জয় রাধে। বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পুজো পালন করলাম সেইটাই তোমাদের সামনে তুলে ধরলাম। Hello friends, Sharyan Kitchen and World আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো করে সবার গোপুসোনাদেরকে চান করিয়েছ, যার বাড়িতে রাধা মাধব আছেন তাদেরকেও চান করিয়েছ। তা আমার মা ভবতারিণী প্রথমে আমার বড় সন্তান, বাড়ির যে সব থেকে বড় আমার পুত্র সন্তান সে হলো বুধু, ওই যে বসে আছে, আর এ হলো হুদু সোনা, ছোট জনা, বাড়ির ছোট সদস্য, ছোট সন্তান আমার। তাকে মা ভবতারিণী পঞ্চামৃত দিয়ে চান করিয়ে নিচ্ছে। প্রথমেই দুধ, তারপরে দই, ঘি, মধু, চন্দন সব দিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে চান করিয়ে নেওয়া হবে। তো পুরোটা দেখালাম নয়, একটু ছোট ছোট করে দেখালাম, কারণ অনেক বড় হয়ে যাবে। এই দুজনকে চান করানোর পর আমার শ্যামসুন্দর আর রাধা বৃন্দাবনেশ্বরীকেও পঞ্চামৃত দিয়ে চান করানো হবে। সেই ছোট্ট ভিডিওই তোমাদের সামনে তুলে ধরেছি, আর কিভাবে বাড়ির পুজো হলো সেটাও একটু তোমরা দেখে নিও। কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রণমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান সকলের মঙ্গল করুন। যেটুকু জানি বা শুনেছি, প্রথমে নাকি ভগবানের পদযুগলে যে কোনো জিনিস দিয়ে তারপরে হাতের মধ্যে দিতে হয়, তারপরে মুখমণ্ডলে, তারপরে মাথার থেকে। এভাবে নাকি দুধ, ঘি, মধু, দই, জল ঢেলে ভগবানদের স্নান করাতে হয়। এরপরে একটা চালনির মধ্যে ফল আর ফুল নিয়ে সেটার উপর থেকেও জল ঢালা হয়েছে। আর শশা আর বেদানা নাকি ভগবানকে জন্মাষ্টমীর দিন নিবেদন করতে হয়।
এইটার উপরে জল ঢাল।
তো ভগবান যেমন চেয়েছেন ঠিক সেভাবেই পুজো করেছি। এরপরে রাধা মাধবকেও স্নান করানো হবে। দেখো চালনি দিয়ে একটু জল ঢেলে দেয়া হচ্ছে। ওদের স্নান হয়ে গেল। এবার ওদেরকে তুলে নেওয়া হলো। আমার শ্যাম সুন্দর, আমার প্রাণনাথ, প্রাণ গোবিন্দ চান করছে, আমার বাড়ির কর্তা। এরপরে আমার রাধা বৃন্দাবনেশ্বরীরও স্নান হবে, তারপরে তাদেরকে সাজিয়ে দেয়া হবে, তারপরে পুজোর আয়োজন। এনাদেরকেও সেই একই রকমভাবে চালনির মধ্যে জল ঢেলে তিনটে ফল আর ফুল দিয়ে স্নান করানো হলো। আমার রাধারানী চান করছে, দেখো রাধা বৃন্দাবনেশ্বরী। সাজুগুজু শুরু হয়ে গেছে। আজ সমস্ত দায়িত্ব আজ আমার মা ভবতারিণীর। মম মধুর মিনতি শোনো ঘন শ্যামগিরি ধারী।
মম মধুর মিনতি শোনো ঘন শ্যাম গিরিধারী কৃষ্ণ মুরারি। আনন্দ ব্রজে তব সাথে মুরারি, মম মধুর মিনতি শোনো ঘন শ্যাম গিরিধারী। যেন নিশিদিন মুরলী ধ্বনি শুনি, উজান বহে প্রেম যমুনার বারি, নূপুর হয়ে যেন হে বনচারী, চরণ জড়ায়ে ধরে কাঁদিতে পারি মম মধুর মিনতি শোনো ঘন শ্যাম গিরিধারী কৃষ্ণ মুরারি। আনন্দ ব্রজে তব সাথে মুরারি, মম মধুর মিনতি শোনো ঘন শ্যাম গিরিধারী। মনে মনে ঠিক করেছিলাম এবছর একটু গোলাপি রঙের বস্ত্রে আমি আমার শ্যামসুন্দর রাধারানীকে সাজাবো আর আমার বুধুসোনাকে উদুসোনাকে। মনের ইচ্ছা পূরণ হয়েছে, ভগবান মনের ইচ্ছা পূরণ করেছেন। আসলে এগুলো সবই ভগবানের করুণা। মা ভবতারিণীর খুব সুন্দর করে সাজানো হলো, তোমরা দেখেই নিলে। এবারে পুজোতে বসবো। পুজোটা আর দেখালাম না, যেটুকু ওনাদের জন্য প্রসাদ তৈরি করতে পেরেছিলাম সেই প্রসাদ তোমরা দর্শন করে নাও। কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রণমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। একটাই প্রার্থনা, মঙ্গলময় সকলকে ভালো রাখুন, সবার মঙ্গল করুন, সকলের মনের ইচ্ছা পূরণ হোক, শরীর মন সবার সুস্থ রাখুন। ওনাদের পাদপদ্মে শতকোটি প্রণাম। প্রত্যেকের বাড়ির শ্যামসুন্দর রাধারানী, আমাদের গোপু সোনাদের আমার প্রাণ ভরা ভালোবাসা, আর আমি তাদের শ্রীচরণ যুগলে আনত আভূমি প্রণাম জানাই। বেশি কিছু করতে পারিনি, সামান্যটুকুই করেছিলাম। বাসন্তী পোলাও, একটু ছোলার ডালের কচুরি, পনির, মটরের ঘুগনি, শ্রীখণ্ড, পায়েস আর একটু ফলমূল ছিল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। একটু আরতিও তোমরা মাথায় ঠেকিয়ে নিও। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।